হ্যালো গাইস, দেখো সন্ধ্যা হওয়ার লগ্নে আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। তোমাকে আজ সন্ধ্যার আকাশটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখো পাখিরা বাসায় ফিরছে, আকাশটা কি সুন্দর হয়ে আছে। দেখো কি সুন্দর পরিস্থিতি। বন্ধুরা দেখো, আমার এই ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট করো। দেখো আকাশটা কি সুন্দর হয়েছে আজকে, খুব ভালো লাগছে আকাশটাকে দেখে, তাই একটা ছোট্ট একটা ভিডিও বানালাম। বন্ধুরা, আমার এই ছোট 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 ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো বিকেলের আকাশ, পড়ন্ত সূর্যের আকাশ। দেখো সবুজ ধান ক্ষেত কত সুন্দর হয়ে আছে, যেমন নকশিকাঁথার মাঠের মতন। এই ধান ক্ষেতগুলো কত সুন্দর হয়ে আছে বন্ধুরা। দেখো পাখিরা কোলাহল করছে ঘরে ফেরার জন্য। গাছগুলা কি সুন্দর দেখাচ্ছে দেখো। Wow, beautiful nature. বন্ধুরা, সবচেয়ে বলতে কি জানো, প্রকৃতিতে এমন কিছু জিনিস আছে যা দেখে মুগ্ধ হয়ে যায় মানুষ। খুব সুন্দর দেখাচ্ছে বিকালের আকাশটাকে দেখো, জায়গাটাও খুব সুন্দর। ওই একটু উপরে দেখো চাঁদ, খুব সুন্দর দেখাচ্ছে। ওই দেখো চাঁদ।